হাসরের দিনে জাহান্নামকে সত্তর হাজার ফেরেশতা শিকল দিয়ে নিয়ে আসবে। তখন জাহান্নাম বলবে, কোথায় গুনাহকারীরা, কোথায়? হে আল্লাহ, ওদেরকে আমার পেটে তাড়াতাড়ি ঢোকাও। তখন আল্লাহ তাআলা জবাবে বলবেন, জাহান্নাম একটু অপেক্ষা করো। কিন্তু জাহান্নাম থামতে চাইবে না। ফেরেশতাদের বলা হবে, জাহান্নামকে শিকল দিয়ে বেঁধে রাখো। তারপরও জাহান্নাম বলবে, আমি না, আমি এখনই আমার পেটে তোমার গুনাহগার বান্দাদের ঢোকাবো। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের হুকুম করল, জাহান্নামকে শিকল দিয়ে বেঁধে রাখো। এই অবস্থায় আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে সেজদায় পড়বেন এবং বলবেন, বলবে, আল্লাহ তুমি জাহান্নামকে ফিরাও, আমার কোনো উম্মত যেন জাহান্নামে না যায়।
হাশরের দিনে জাহান্নামকে সত্তর হাজার শিকল দিয়ে ফেরেশতারা নিয়ে আসবে।
তখন মহান আল্লাহ তাআলা পরম দয়ালুময় ফেরেশতাদের হাতে বিশেষ এক পানি দেবেন এবং বলবেন, তোমরা জাহান্নামের উপর এই পানি ছিটাও।
তখন জাহান্নাম বলবে, কোথায় গুনাহকারীরা কোথায়? হে আল্লাহ, ওদেরকে আমার পেটে তাড়াতাড়ি ঢোকাও। তখন আল্লাহ তাআলা বলবেন, জাহান্নাম একটু অপেক্ষা করো। কিন্তু জাহান্নাম থামতে চাইবে না। ফেরেশতাদের বলা হবে, জাহান্নামকে শিকল দিয়ে ধরে রাখো।
এবং যখন ফেরেশতারা পানি ছিটাবে তখন জাহান্নাম পিছনে পালাতে চাইবে।
এই অবস্থায় আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে সেজদায় পড়বেন এবং বলবেন, আল্লাহ জাহান্নামকে ফিরাও, আমার কোনো উম্মত যেন জাহান্নামে না যায়।
তখন ফেরেশতারা আল্লাহ তাআলাকে বলবেন, হে আল্লাহ, এটা কিসের পানি?
তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের হাতে একটি বিশেষ পানি দেবেন এবং বলবেন, তোমরা জাহান্নামের উপর এই পানি ছিটাও।
জবাবে আল্লাহ তাআলা বলবেন, এটা জমজম বা হাউজে কাউসারের পানি নয়, এটা হলো এটা আমার বান্দার চোখের পানি।
যখন ফেরেশতারা পানি ছিটাবে, জাহান্নাম পিছনে পালাতে চাইবে। ফেরেশতারা জিজ্ঞেস করবে, মালিক এটা কিসের পানি?
যখন বান্দা গুনার ভয়ে
আল্লাহ তাআলা বলবেন, এটা জমজম বা কাউসারের পানি নয়, এটা আমার বান্দার চোখের পানি।
কান্না করত, আমি ওই পানি সোনার কলসিতে
যখন বান্দা গুনাহের ভয়ে কান্না করত, আমি ওই পানি সোনার কলসিতে ভরে রাখতাম।
ভরে রাখতাম, কারণ জাহান্নাম সব সহ্য করতে পারে, কিন্তু
কারণ জাহান্নাম সব সহ্য করতে পারে, কিন্তু আমার বান্দার চোখের পানি সহ্য করতে পারে না।
আমার বান্দার পানি চোখের পানি সহ্য করতে পারে।
হে আল্লাহ, আমাদেরও কান্নাওয়ালা চোখ দান করুন। সবাই একবার হলেও কমেন্টে আমিন লিখুন।
আমাদেরও কান্নাওয়ালা চোখ দান করুন।
হাশরের দিনে জাহান্নামকে সত্তর হাজার শিকল দিয়ে ফেরেশতারা নিয়ে আসবে।
সবাই একবার হলেও কমেন্টে আমিন লিখুন এবং একবার হলেও ভিডিওটি শেয়ার করুন, যাতে আপনার মাধ্যমে যারা এই ইসলামিক ভিডিও জানতে পারবে, দেখতে পারবে, তার সওয়াব আপনি একটু হলেও পাবেন।
তখন জাহান্নাম বলবে, কোথায় গুনাহকারীরা কোথায়? হে আল্লাহ, ওদেরকে আমার পেটে তাড়াতাড়ি ঢোকাও। তখন আল্লাহ তাআলা বলবেন, জাহান্নাম একটু অপেক্ষা করো। কিন্তু জাহান্নাম থামতে চাইবে না। ফেরেশতাদের বলা হবে, জাহান্নামকে শিকল দিয়ে ধরে রাখো।
আশা করি দিন ভিডিও পৌঁছাতে মসজিদ নামাজ এবং সুন্নতগুলো দিন পৌঁছাতে সাহায্য করবেন।
এই অবস্থায় আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে সেজদায় পড়বেন এবং বলবেন, আল্লাহ জাহান্নামকে ফিরাও, আমার কোনো উম্মত যেন জাহান্নামে না যায়।
আল্লাহ হাফেজ। আজকের ভিডিও সুস্বাস্থ্য সুস্থ থাকবেন।
তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের